তোমার একটা বাড়ি থাকা উচিত ছিল। You should have had a house. তোমার একটা বাড়ি থাকা উচিত ছিল। You should have had a house. তোমার একটা ল্যাপটপ থাকা উচিত ছিল। You should have had a laptop. তোমার একটা ল্যাপটপ থাকা উচিত ছিল। You should have had a laptop. আমার একটা ম্যাকবুক থাকা উচিত ছিল। I should have had a MacBook. আমার একটা ম্যাকবুক থাকা উচিত ছিল। I should have had a MacBook. তোমার টাকা থাকা উচিত ছিল। You should have had money. তোমার টাকা থাকা উচিত ছিল। You should have had a money. আমার একটি ঘড়ি থাকা উচিত ছিল। I should have had a watch. আমার একটি ঘড়ি থাকা উচিত ছিল। I should have had a watch. আমার একটি কম্পিউটার থাকা উচিত ছিল। I should have had a computer. তো ডিয়ার লার্নার্স, এইভাবেই কিন্তু আমরা এই প্রকারের বাক্য কিন্তু আমরা ইংলিশে ইজিলি তো আমরা কিন্তু তৈরি করতে পারবো। সো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। নমস্কার, টিল then, আল্লাহ হাফেজ।